এখানে আরেকটা তথ্য পাচ্ছি যে এক
ঠিক মতো দিয়ে এক বটায়, এক বটায়,
বোটায় 40টা গাছ।
হ্যাঁ, এক বটায়, এক বটায় 40টা লাউ।
তাই একটা গাছে 40টা লাউ, সর্বনাশ, তো অবিশ্বাস্য ব্যাপার। ওয়াও,
ধরতেছে।
এটা লাউ গাছ, মানে একটা বোটায় 40টা।
আরো ধরতেছে।
ছুরি ছিঁড়ে ফেলছে, ও পড়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে।
অনেকে এসে মনে করেন এটা মোবাইলে ই করে ছবি তোলা নিছে, ছবি তোলার পরে হয়তো একটু ঘোরায় টোরায়, তখন মানে উপরে যায়।
আচ্ছা, এটা কাপড়টা একটু সরানো যায়?
নতুন করাও সার বলেছে যে মধ্যে
এই যে এই দিক দিয়ে অনেক করা,
নতুন করাও সার বলেছে, ভিতরে সিলসরে দিয়ে অসম্ভব।
হ্যাঁ, করা আছে।
অদ্ভুত ব্যাপার তো।
মানে এটাকে ডাইকে রাখছে, জাগে ডাইকে রাখছে।
মানে এটা আপনারা কবে থেকে দেখতেছেন?
এটা মনে হয়
এটাই কদিন
গোলা শাল, একবারে গোলা শাল।
5-7 দিন, 5-6 দিন, 5-6 দিন ধরে।
5-7 দিন ধরে দেখতেছেন?
হ্যাঁ,
5-6 দিন ধরে। এটা লাউ গাছ, লাউ না?
হ্যাঁ, লাউ, দেশি লাউ।
লাউ লাউ, এই যে দেশি লাউ গাছ।
মানে আচ্ছা আচ্ছা, ও এটা তো আলাদা। এই যে
হ্যাঁ, এটা একটা বটাই আপনার
হ্যাঁ, ওই বটা থেকে, ওই
একটা বড়াই, বটা
40 টাকা।
বটা থেকে এতগুলো কে, ওই বটা থেকে এতগুলো কে।
একটাই দেখেন না, বটা একটা, ওই যে একটা বটা থরে
গাছটা কার?
গাছটা হয়েছে
গাছটা এই যে
নগেন
এবাড়ির।
নগেন বৈরাগী
নগেন।
আচ্ছা, এটা এর আগে কখনো দেখেন নাই?
না,
না, আমরা আর কোনোদিন দেখিনি।
হ্যাঁ,
ডাইকে রাখছে, আমরা দেই না, আমরা তো
আমরা দেখিনি, আমরা দেখি না।
অবিশ্বাস্য না?
দেই নাই, অবশ্যই কিছু নাই।
এটা মনে করেন আমরা যে চৈত্র পূজা করি, চৈত্র পূজা আরম্ভ হওয়ার আগে পরে 2 দিন পরে থেকে লাউটা ধরছে।
জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এইখানে আবার একটা ইয়ে আছে, মহাদেবের আসন আছে।
দিন আজকে এটা মহাদেবের আবির্ভাব।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারা মহাদেবের আবির্ভাবের লক্ষণ বা এই ধরনের কিছু দেখে মনে করতেছেন।
হ্যাঁ, মনে
দারুণ ব্যাপার।
মনে করেন আমরা চৈত্র পূজা নামার পরের থেকেই আমরা এটা দেখছি, আগে ছিল না।
এইটা
এখানে আরো ছোট ছোট দেখতে পাচ্ছি এই যে ভেতরে,
হ্যাঁ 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 হ্যাঁ, আরো আরো
আর আছে ভিতরে
ছোট ছোট এই যে এই দিক দিয়ে আছে অনেক।
আছে।
ভিতরে আছে আরো আরো ছোট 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 ছোট
হ্যাঁ, ছোট ছোট করা আরো আছে।
না আরো বাড়বে।
ছোট ছোট।
এই যে এই দিকটা আরো ভিতরে দেখা যায়।
মানে তো মানে প্রকৃতির কি খেয়াল।
ওই বটাটা ডাইকে রাখছে, কে টান দেখে যখন ছিড়বো দেখে ডাইকে রাখছে
হ্যাঁ, না না, টান টান দিলে ছিঁড়ে যাবে।
এই যে
বটাটা ছেড়ে দেবো টান দিলে।
এ পাশেও আছে,
ওই যে আসতেছে আরো অনেক আসতেছে আরো।
মানে এখানে আরো ছিল মনে হয়।
আরো ছিল,
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল, আরো
আর 8-10টা বলে
আর 10টা পড়ে গেছে গা, বুঝলেন নাই?
ছিল।
আরো 8-10টা পড়ে গেছে, আমরাই দেখছি।
এই এটা একটু
আমরা তো বাড়ির নয়, আমরা সকল সময় দেখি যে আহি যায়, মানে আর 10টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাউ মূলত।
লাউ, এই এই
হ্যাঁ, মূলত দেশি লাউ।
এই ছিঁড়ে যাবে গোড়াটা।
না ছিড়বে না, ছিড়বে
ধরুন আমরা
হ্যাঁ,
ওই যে সিবিটা, ওই যে গোটা ই দেখা যায়, করা দেখা যায়।
লাল গাছ রয়েছে ঠাই করে হঠাৎ ছিঁড়া পড়ে গেলে দেখো না
মানে কয়টা হবে?
40টা।
40টা।
জি,
এই যে ছোট ছোট ধরে
ছোট ছোট ধরে। হ্যাঁ
আরো আসতেছে আর কি।
আরো বেরোবে।
আর
হ্যাঁ, আরো বের হবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা দেখতে পাচ্ছি, আরো ওখানে ছোট ছোট দেখতে পাচ্ছি।
ওই যে সিবি দিয়ে, ওই যে সিবি দেখা যায়, ওই ছোট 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 ছোট
আর সিবিতে আরো বাইরে বেরোচ্ছে। এই যে আর ছোট ছোট আরো দেখা যাবে।
হ্যাঁ, আরো ছোট ছোট দেখা যাচ্ছে গোড়ায়।
এইখানে থেকে আরো 5-7টা পড়ে গেছে বড় বড়।
হ্যাঁ, পড়ে আছে কাকা, পড়ে আছে।
প্রকৃতির কি খেয়াল, এই ধরনের আসলে মানে আমি কখনো দেখি নাই।
অনেকদিন দেখি
আমরা তো কখন দেখি না, আমরাও কখন আমরা দেখি না তো।
মানে একটা গাছে একটা বোটায়, এটা তো একটাই বোটা, বোটায়
আমার কাকা দেখে না, আমিও দেখি না।
একটা বটা,
এই যে এই একটাই বোটা,
বটা একটাই
একটা বটা আপনার 40 টাকা।
এই একটা বোটা, এই বোটাটাতেই মূলত 40টা।
পেলে আমরা দেখি না, আমরা এই হ্যাঁ দেয় না, আমিও দেখি না।
এটা আপনারা অস্বাভাবিক, মানে আপনারা জীবনেও দেখেন নাই,
না, আমরা দেখি নাই,
না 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 না,
এবারই প্রথম।
এইবার প্রথম,
এবারে এগুলো প্রথম দেখলাম আমরা,
আচ্ছা,
আমরা এই প্রথম দেখলাম।
দেখিনি আমরা।
যাই হোক, ভালো লাগতেছে না এটা?
জি
হ্যাঁ,
স্পেশাল কিছু মনে হচ্ছে। আপনারা বলছিলেন মহাদেবের আবির্ভাবের,
হ্যাঁ, আবির্ভাব।
আমরা একটা ওইটা অনুভব করতেছি আর কি।
আবির্ভাব আবির্ভাব আবির্ভাব। হ্যাঁ, অনুভব আমরা
তারপরে কিসের থেকে কি হইতেছে এটা আমরা বলতে পারবো না।
ওটা ওই উপরালারি নিলে,
হ্যাঁ,
যে এই 7 দিন
তাই তো উপরালারি নিলে না,
মানে আমাকে চক্ষু
না তা তো বটেই, কারণ এইটা তো আপনি আমি করি নাই, এটা তো প্রকৃতি,
না না না,
হ্যাঁ,
হ্যাঁ,
জি
এক মালিকের করছে।
সৃষ্টিকর্তা ভালো জানেন এটা কিভাবে হলো।
সৃষ্টিকর্তা এটাই করছে, সৃষ্টিকর্তাই করছে, সৃষ্টিকর্তা
আচ্ছা, তার মানে এই গাছে অন্যান্য লাউ আছে,
হ্যাঁ,
আছে।
এগুলো স্বাভাবিক, একটা বোটা একটাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ওগুলো ওইভাবে না,
একটা বটা একটা, ওই আরো আছে, ওই যে মধ্যে আছে, একটা বটা একটা,
হ্যাঁ,
ওগুলো এক গোটা একটাই হইতেছে।
একটা বটা একটা, একটা বটা
কিন্তু এইটা একদমই রেয়ার।
হ্যাঁ,
আচ্ছা,
এইখান থেকে মনে করি এই সাইজের লাউ 4-5টা
আছে, আরো
10টা পড়ছে থেকে।
10
এই যে আমার ঘরে
ও মানে এবার ছিঁড়ে ছিঁড়ে নিচে পড়ে যাচ্ছে।
না, মনে করেন অনেকে এসে ই করে লাফানি দেখে মশার দিয়ে
জুপা দইরা পড়ছে, মনে হয় কেন জানি মুসার দিছে দইরা পইরা গেছে।
মুসা দিছে, ছিঁড়ে ছিঁড়ে পড়েছে।
ওই দুইটাই করে পড়ে যায়
মনে করেন এই যে এই জায়গা এখানে এই দিক দিয়ে
জায়গা এই যে ফাঁকা ফাঁকা না, ওই ফাঁকা আছে আরো।
আচ্ছা, এখানে আবার চিমটিও দিয়েছে কে যেন।
হ্যাঁ, কেন জানি ওই তো একটু পইরা যায়।
এই যে একটা চিমটি দিছে, এই যে
হ্যাঁ, লাউ গাছ দেখলে যে চিমটি দেয়, তার মানে
মানুষ তো কিছু করার
করা কিনা বা এইটা মানে অনুভব করে অনেকেই মনে হয় চিনতে দিয়ে।
চিমটি দিয়ে দেখছে।
মনে করছে অনেক আগে আসছে, আসলে আগে আসে নাই, মানে 4-5 দিন ধরে।
না না না, এই 27 দিন ধরে, 27 দিন হয়েছে।
এ নগেন দা, তোমার একটা হয়তো ওই মালিক এই বাড়ি
আটটা না, আরো আটটা নাই ছিঁড়ে ফেলাইছি।
আর ছিঁড়ে ফেলছেন।
এই যে
ও আচ্ছা আচ্ছা, ওই একই বোটাই ছিল।
এই যে এই যে
হ্যাঁ,
এইগুলা ছিল,
একবার
একই বাটা ছিল
কেন জানি মুসার দিছে, মনে হয় সিরা পইরা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো এটা এখানেই ছিল।
আজকে পড়ছে।
হ্যাঁ ওই ছিল, ওইখানে ছিল।
ছিল। হ্যাঁ ছিল।
একটা জিনিস কি খেয়াল করছেন, এইটা মানে লাউগুলো বেশ বেশ শক্ত, শক্ত না?
এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, শক্ত, বেলের মতো শক্ত,
খাওয়ার বেলের মতো খাওয়ার।
সকালে আসলে এই যে
বেলের মতো শক্ত। হ্যাঁ,
হ্যাঁ,
কিছুক্ষণ আগে ঝুঁকনা ধরে পড়ছে,
এখানে দেখতেছি 1 2
এইটা কোন বেদবে বসছে?
কেন মনে হয় মুসার জানি দিছে।
3 4
না, এখান তো অনেক
মুসা দিছে,
5 6 7
আছে।
এই যে নিয়ে আসা, এই যে এই যে
8, এখানেই 8টা।
আটটা।
এই যে আছে, যে নিয়ে আসা
আরো ছোট ছোট তো অনেকগুলো ছিল।
আর ছিল,
এই যে কেরা জানি মুসার দিছে না পড়ে গেছে।
মুসা দিছে, ছিঁড়ে গেছে। মানুষ না খাওয়া জানা তো, মনে কর যে আহে সেই দেখে
হুম,
হ্যাঁ দেখেন,
মুসা দেয়।
এইটা তো মানে একটা মানে কি বলে
আমার দোকানে কাছে না খেয়ে হারান না,
হ্যাঁ,
এই তো গাছের
অদ্ভুত ব্যাপার।
এই মালিক
মালিক, এই তো গাছের মালিক, এই যে
গাছ কি আপনার?
অদ্ভুত অদ্ভুত।
হ্যাঁ,
গাছ আপনার?
ওই তারি
এই যে না, আমার বাইরের বাসায়
ও আপনার গাছ।
হ্যাঁ, এই গাছ
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে খারাপ খালে নিয়ে
এটা কিভাবে দেখছেন আপনি? যে
এটা ওই ছোটকালে আস্তে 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 একটা দুইটা করে হইতে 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 যখন বড় হয়েছে তখন আমরা খেয়াল করছি, এর আগে খেয়াল করি নাই।
এই এই
এটা লাস্ট কবে দেখছেন? এটা কতদিন আগের এই ঘটনা?
এটা মোটামুটি 10-15 দিন হয় আর কি, তাই না?
মানে এই মানে 10-12 দিন এত বড় হয়ে গেছে?
না, আরো কম হইব।
না রকম ওই যে ওই লাইটটা প্রথম আসছে, ওই যে ওই হাতের ওই লাইটটা
না 8 দিন,
চর্চি পূজার
7-8 দিন হবে না?
7-8 দিন হবে।
ওই সত্যি নাম হয়েছে
হ্যাঁ, তারপরে তো দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
সাকরাইল,
সাকরাইল, সাকরাইল,
সাকরাইল,
সাকরাইল Dhamrai থানা,
সাকরাইল, Dhamrai থানা,
সাকরাইল যাদবপুর
Dhamrai থানা।
Dhamrai থানা যাদবপুর ইউনিয়ন।
ইউনিয়ন,
যাদবপুর ইউনিয়ন, গ্রাম সাকরাইল।
যাদবপুর নাম, গ্রামের নাম সাকরাইল।
ঠিক আছে, ধন্যবাদ। মানে এটা আমি খুব অদ্ভুত জিনিস, এটা আমি আর কখনো দেখি নাই
এই যে সিরা রাখছিল, মানে পরে পেট ছিঁড়ে
আমরাও দেখি নাই
যে প্রকৃতির কি খেয়াল, একটা গাছে 40টা পর্যন্ত, মানে একটা বোটায়,
যে কেউ এই কোনো সুন্দর করে তুলতে বড় একটা
একটা বুটায়।
একটা বোটা।
বড় বড় একটাই
এই গাছে তো অন্যান্য অনেক লাউ হয়েছে, আপনারা খাইছেন না?
হ্যাঁ ওই বড় লাউ, ওই যে আছে বড় লাউ
হ্যাঁ, আরো লাভ হয়েছে, আরো লাভ হয়েছে।
এই স্বাভাবিক লাউ। এই
এই সাইজের লাউ আর ধরছিল, খাইছে তারা,
আচ্ছা, এই মানে এগুলো আপনারা খাওয়ার উপযোগী।
খাওয়ার উপযোগী। এই ছোট ছোট অনেক আছে,
একটা গাছে একটাই, মানে একটা বোটায় একটাই, কিন্তু ওইখানেই হলো 40টা।
মেলা নাই খাইছে, অভাব নাই খাইছে, একটা একটাই মূলত একটা নাই খাই।
40টা।
তারপরে মূলত আবারও করা ছাড়তেছে,
একটু একটু দেখা যায় যে বন্ধু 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 এগুলো বড় হতো
আর ছোট ছোট করা আবার ছাড়তেছে।
কি অদ্ভুত, কি অদ্ভুত।
না, এটা দেখি না আমরা,
না
হ্যাঁ, এটা আসলেই অদ্ভুত ব্যাপার।
আমরা এই যে হিন্দু সম্প্রদায় থেকে চৈত্র পূজা করি,
শুনিও নি, আমরা শুনিও নাই।
জি,
চৈত্র পূজা করার পরে মানে 2 দিন পরে আমরা এখানে এসে দেখি এই ছোট ছোট লাউ
কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু খাওয়া যাবে না।
না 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 না,
খাওয়া যাবে না।
খাওয়া যাবে?
খাইব না তো না,
এটা খাওয়া যাবে না।
তখন এই
প্রচন্ড শক্ত।
কেউ খাইব না ওটা।
বাড়িতে একটা মহাদেবেরই আছে, আমরা
হ্যাঁ, ওই
এই যে মহাদেবের
মনে করি মহাদেবের আবির্ভাব, ওই যে মন্দির।
যে মন্দির, ওই যে মন্দির,
মহাদেবের আবির্ভাব হিসাবে আপনারা দেখছেন এটাকে।
হ্যাঁ।
এইটা আমরা ভাবছি আর কি।
আচ্ছা আচ্ছা, মন্দিরটা কই আপনাদের?
মন্দির ওইটা।
ও এই যে, এই যে এটা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।